আমরা দীর্ঘদিন ধরেই খুব বিখ্যাত একটি গ্রন্থ পাঠ করছি এবং আলোচনা শুনছি, তার নাম শিবসংহিতা। এর আগে আঠাশ পর্ব পর্যন্ত আলোচনা হয়েছে, চতুর্থ পটল প্রায় শেষের দিকে। এর আগে আমরা আলোচনা করেছি অত্যন্ত গোপনীয় কিন্তু অত্যন্ত শক্তিশালী এক মুদ্রা, যাকে বলা হয় যোনি মুদ্রা। সেই যোনি মুদ্রা সম্পর্কে আলোচনা হয়েছে। চতুর্থ পটলের কুড়ি কুড়ি তম শ্লোক পর্যন্ত আলোচনা হয়েছে। আজকে আবার কুড়িতম শ্লোক থেকেই আলোচনা শুরু হচ্ছে। এখানে বলা হচ্ছে কুড়িতম শ্লোকে, এক্ষণে পরম দুর্লভ যোগসিদ্ধির উপায় বর্ণন করিতেছি, ইহা যোগসিদ্ধ মহাত্মদিগের পরম গোপনীয়। অর্থাৎ এইবারে কুড়িতম শ্লোকে এমন একটি উপায়ের কথা বলা হচ্ছে যা বড় বড় যোগীদের কাছেও গোপন করে রাখা আছে, যোগীরাও গোপন করে রাখেন, কিভাবে খুব তাড়াতাড়ি যোগ সিদ্ধি পাওয়া যায় সেই সম্পর্কে আলোচনা, সেই সম্পর্কে জ্ঞান। একুশতম শ্লোকে বলা হচ্ছে, মূলাধার চক্রে কুলকুণ্ডলিনী ব্রহ্মদ্বার রোধপূর্বক সুপ্ত আছেন। শ্রীগুরুর কৃপায় যখন সেই কুণ্ডলিনী জাগরিত হন, তখন শরীরস্থ সমস্ত পদ্মই বিকশিত হয় আর সমস্ত গ্রন্থিভেদ হইয়া থাকে। এইগুলো সম্পর্কে এত বিস্তৃত আলোচনা এর আগে হয়েছে। এখন শুধুমাত্র সংক্ষেপে এখানে কি বলা হয়েছে সে সম্পর্কে আলোচনা করে দিই। অর্থাৎ মূলাধার চক্রে রয়েছেন স্বয়ং সেই জগৎ শক্তি, আমাদের মধ্যেই রয়েছেন, তিনি হচ্ছেন কুলকুণ্ডলিনী, এবং তিনি ব্রহ্মদ্বার অর্থাৎ সুষুম্নাকাণ্ড কাণ্ডের মুখে নিচের অংশে সুষুম্না নাড়ীর মুখের অংশকে বন্ধ করে ঘুমন্ত অবস্থায় আছেন। এই কুলকুণ্ডলিনী অত্যন্ত কঠিন জাগানো সাধনে। তবে বলা হচ্ছে যে শ্রীগুরুর কৃপায়, অর্থাৎ গুরু সদ্গুরুর কৃপায়, শ্রীগুরুর কৃপায়, গুরুর কৃপা হলেই, অহেতুকী কৃপা হলেই সাধককে বা শিষ্যকে গুরু খুব সহজেই সেই কুলকুণ্ডলিনীকে জাগরিত করে এবং ব্রহ্মদ্বার সেটাকে খুলে দিতে পারেন। তার ফলে শরীরের মধ্যের অর্থাৎ ব্রহ্মদ্বার কুলকুণ্ডলিনী শক্তি সেই সুষুম্নার মধ্য দিয়ে প্রবাহিত হন উপরের দিকে এবং বিভিন্ন চক্র খুলে যায় এবং সমস্ত গ্রন্থি ভেদ হয়। সমস্ত গ্রন্থি বলতে এখানে তিনটে মূল গ্রন্থি, একটি হচ্ছে ব্রহ্মগ্রন্থি, বুকে রয়েছে অনাহত চক্রে রয়েছে বিষ্ণুগ্রন্থি, এবং একেবারে উপরে তৃতীয় নেত্র যাকে আমরা বলি, অর্থাৎ আজ্ঞাচক্রের পিছনের অংশে রয়েছে রুদ্রগ্রন্থি। এই তিনটে গ্রন্থি যার ভেদ হয়েছে তিনিই যোগী। তো এই তিনটি গ্রন্থি কিন্তু খুলে যেতে পারে একমাত্র গুরুর কৃপায়। বাইশতম শ্লোকে বলা হচ্ছে, সুতরাং ব্রহ্মদ্বারে প্রসুপ্ত জগদীশ্বরী কুলকুণ্ডলিনীকে প্রবুদ্ধ করিবার নিমিত্ত মুদ্রা অভ্যাস করা যত্ন সহকারে কর্তব্য। এবারে বলা হচ্ছে যে এই যে ব্রহ্মদ্বারে যে ঘুমিয়ে থাকা, প্রসুপ্ত মানে ঘুমিয়ে থাকা, জগদীশ্বরী, জগদীশ্বরী কে না কুলকুণ্ডলিনী শক্তি যিনি আমাদের মধ্যে রয়েছেন, তাকে জাগিয়ে, প্রবুদ্ধ করা মানে জাগিয়ে তুলে, জাগিয়ে তোলার জন্যে মুদ্রা অভ্যাস করা। অর্থাৎ সাধকরা, যোগীরা খুব প্রাচীনকাল থেকে তাদের অনন্ত জ্ঞান থেকে, আশ্চর্য তপশ্চর্যা থেকে যে মুদ্রাগুলো আমাদের জন্য দিয়ে গেছেন, সেই মুদ্রাগুলোকে অভ্যেস করা উচিত। অর্থাৎ দুরকমভাবে, এক হচ্ছে গুরু এই ধরনের মুদ্রা দিয়ে দেবেন, কার কোন মুদ্রার প্রয়োজন, কিভাবে করবেন সব শিখিয়ে দেবেন। আবার যিনি যোগ সাধনায় নেই, মানে একেবারে এই ধরনের সরাসরি যোগ সাধনা, মুদ্রা, হঠযোগ, অমুক তমুক বা আসন প্রাণায়ামের মধ্যে নেই, তিনিও কিন্তু গুরুর কৃপায় তার এগুলো বাদেই কিন্তু কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়ে সুষুম্নার মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে। এগুলো একেবারে অত্যন্ততম গুরু কৃপা। গুরু কৃপা, গুরু কাকে কিভাবে কিভাবে এগুলো করে দেবেন হয়তো শিষ্য জানতেই পারল না। তো তারপরে বলা হচ্ছে যে কোন মুদ্রাগুলো শ্রেষ্ঠ, সেই মুদ্রার নাম বলা হচ্ছে তেইশ থেকে চব্বিশতম শ্লোকে। মহামুদ্রা, মহাবদ্ধ মহাবেদ, খেচরি, জলন্ধর, মূলবন্ধ, বিপরীতকরণী, উড্ডীন, বজ্রলী, শক্তিচালন, এই দশটি মুদ্রাই শ্রেষ্ঠ। এখানে দশটি মুদ্রার নাম বলা হয়েছে। পরবর্তী সময়ে এই মুদ্রাগুলো নিয়ে দীর্ঘ আলোচনা আছে, সেদিকে যাই। শিব বলছেন, অর্থাৎ পঁচিশতম শ্লোকে, হে প্রাণপ্রিয়ে, এক্ষণে এই তন্ত্রে মহামুদ্রা বর্ণন করিতেছি। কপিলাদি সিদ্ধ মহর্ষিগণ এই মহামুদ্রা অনুষ্ঠানের ফলে পূর্বকালে সম্যক সিদ্ধি লাভ করিয়াছিলেন। অর্থাৎ শিব বলছেন, কাকে বলছেন না নিশ্চয়ই পার্বতী বা যাকে উমা বলে আমরা জানি, শিবের প্রিয়া। তাই বলছে হে প্রাণপ্রিয়ে, হে উমা, হে পার্বতী, হে প্রাণপ্রিয়ে, আমি তোমাকে এই যে তন্ত্রে যে মহামুদ্রাদের কথা বলা হয়েছে বিভিন্ন তন্ত্রগ্রন্থে, যে সমস্ত মুদ্রা সাধন করে বিখ্যাত ঋষিরা, কপিল, এই ধরনের আরও আরও যারা বড় বড় ঋষি, এই মহামুদ্রা অভ্যেসের ফলে তারা তাড়াতাড়ি সিদ্ধি লাভ করেছেন, সেই সমস্ত কথা আমি তোমাকে জানাচ্ছি। ছাব্বিশ থেকে সাতাশ শ্লোকে সেখানে বলা হচ্ছে, স্বয়ং শিবই বলছেন, কারণ এই গ্রন্থের নাম শিব সংহিতা। কি বলছেন? গুরু উপদেশ অনুসারে সযত্নে বাম পদের গুল্ফ দ্বারা গুহ্যদেশ ও উপস্থের মধ্যস্থ যোনিমণ্ডল নিপীড়িত করত দক্ষিণ পদ প্রসারণপূর্বক হস্তযুগল দ্বারা অঙ্গুলি সকলের অগ্রভাগ ধারণ করিবে। তৎকালে নবদ্বার সংযত করিয়া হৃদয়ের উপরি চিবুক স্থাপন করিতে হয়। এই অবস্থায় চিত্ত ব্রহ্মমার্গে রাখিয়া বায়ু সাধন করিতে প্রবৃত্ত হইবে। ইহার নাম মহামুদ্রা। এই মহামুদ্রা সমস্ত তন্ত্রেই গুহ্য রহিয়াছে। অর্থাৎ কিভাবে এই মহামুদ্রা করতে হবে সে সম্পর্কে পরিষ্কার বলা আছে যে গুরু এটা শিখিয়ে দেবেন, গুরু উপদেশ দেবেন, তেমন করেই বাম পদ, সেই বাম পদ এবং সেই বাম পদের গোড়ালি কিভাবে একেবারে গুহ্য দেশে আসবে, এর আগেই আসনগুলো সম্পর্কে আলোচনা হয়েছে। এবং তারপরে দক্ষিণ ডান পা কিভাবে রাখতে হবে সেই সম্পর্কে কিন্তু এখানে বিস্তৃত কথা বলা হয়েছে, কিভাবে রাখতে হবে। এই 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 ধরনের মহামুদ্রার যে বিস্তৃত ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে এবং শুনে, ডেসক্রিপশন শুনে সকলে আরও জানতে পারবেন। তাহলে মহামুদ্রার কথা বলা হচ্ছে, এই মহামুদ্রা সমস্ত তন্ত্রেই গোপন রাখা হয়েছে। তারপরে বলা হচ্ছে এই মহামুদ্রা সাধনকালে অগ্রে বামাঙ্গে যেরূপ করা হইবে, পশ্চাৎ সংযত চিত্তে দক্ষিণাঙ্গেও তদ্রূপ করিতে হইবে। অর্থাৎ বাম পায়ের ক্ষেত্রে যেমন করতে হবে, পরে আবার ডান পা পায়ের ক্ষেত্রেও তেমন করতে হবে। ফলত দক্ষিণ পদ প্রসারিত করিয়া যতবার প্রাণায়াম করা হয়, বাম পদ প্রসারিত করিয়াও ততবার প্রাণায়াম করা উচিত। পরন্তু পূরক ও রেচকের কালে গুরু উপদেশ মতো পদতল বর্জনপূর্বক সমাসীন হইয়া কর্ম করিতে হইবে। অর্থাৎ এই এগুলো কিভাবে হবে গুরু শিখিয়ে দেবেন, এবং এর আগের বিভিন্ন পর্বে, কয়েকটি পর্বে এই নিয়ে বিস্তৃত আলোচনা আছে, বিভিন্ন আসন নিয়ে, মুদ্রা নিয়ে। তো আবারও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ধরনের মহামুদ্রা নিয়ে আমি আলাদা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেটা খুব অথেন্টিক হতে পারে। গুরু প্রমুখাত এই অত্যদ্ভুত মুদ্রার উপদেশ লইবে। যোগ সাধনে প্রবৃত্ত ব্যক্তি যদিও নিতান্ত দুর্ভাগ্য হয়, তথাপি উক্ত বিধানে সাধন করিলে সিদ্ধি প্রাপ্ত হইতে পারে। সদা সর্বদা গুরুর উপদেশ মেনে চলতে বলছেন স্বয়ং শিব, এবং কিভাবে এই সাধন করে, এই মুদ্রা সিদ্ধি সাধন করে কিভাবে সিদ্ধি লাভ হতে পারে সেটা সম্পর্কে তিনি জানাচ্ছেন। অধিকন্তু ইহা দ্বারা নিখিল নাড়ীর চালন ও বিন্দু মারণ হয়। এই মুদ্রার মাধ্যমে নাড়ীর চলন এবং বিন্দু মারণ হয়। বিন্দু মারণ, এই বিন্দু মারণ কি এটা সম্পর্কে একটু ব্যাখ্যা করা যাক। কি বলছে? বিন্দু শব্দের অর্থ হইতেছে শুক্র। সাধন ফলে ওই শুক্র বাষ্পের আকৃতি প্রাপ্ত হইয়া ঊর্ধ্বগ হইয়া থাকে। অর্থাৎ যা আমাদের বীর্য যাকে বলা হয়, সাধনে বীর্য ধারণের কথা আছে, তো ব্রহ্মচর্যের কথা আছে, তো এই বীর্য অর্থাৎ শুক্র ধারণ হয় এবং সেটা বাষ্পের আকারে এই আসনের এই মুদ্রার ফলে সেটা বাষ্পাকৃতি হয়ে উপরের দিকে ওঠে, অর্থাৎ নিচে যায় না, অর্থাৎ বীর্য স্খলন হয় না, এটা উপরের দিকে যায়। ওই বাষ্প যখন সহস্রারে প্রবিষ্ট হয়, অর্থাৎ যা সুষুম্না নাড়ীর মধ্য দিয়ে এই বীর্য, এই শক্তি যখন সহস্রারের অর্থাৎ মস্তিষ্কের মধ্যে প্রবেশ করে, তখন স্ত্রী সহবাসকালীন শুক্রপাতের অপেক্ষাও অধিক আনন্দ লাভ হয়। তখন বলছে যে সাধারণ মানুষ যেমন রমণ করে স্ত্রীর সঙ্গে, নারীর সঙ্গে, নারী পুরুষ যেমন রমণ করলে যে আনন্দ পায়, এই শুক্র যদি জাগ্রত হয়ে সুষুম্নাকাণ্ডের মধ্য দিয়ে সহস্রারে প্রবেশ করে, মাথায় যে সহস্র পদ্ম যোগী রাজা কল্পনা করেছেন সেইখানে যদি প্রবেশ করে, তো তার চেয়েও বেশি আনন্দ লাভ হয় এবং তখন আর বাইরের জ্ঞান থাকে না, বাহ্য জ্ঞান তিরোহিত হয়, বাইরের জ্ঞান থাকে না। যিনি এই শক্তি লাভ করেন তিনি ঊর্ধ্বরেতা বলিয়া প্রসিদ্ধ। অর্থাৎ যিনি শুক্রকে এইরকমভাবে বীর্যকে সহস্রারে নিয়ে যেতে পারেন তাকেই বলা হয় ঊর্ধ্বরেতা। শিবের এই জন্য আর এক নাম, সহস্র নামে ঊর্ধ্বরেতা শব্দটি রয়েছে শিবের। কেহ কেহ বিন্দু মারণকে বিন্দু জাগরণ বলিয়াও থাকেন, অর্থাৎ কেউ কেউ এই বিন্দু মারণকে বিন্দু জাগরণ বলেন। ইহার দ্বারা কষায় অর্থাৎ শরীরস্থ কলুষী ভাব নষ্ট হয় এবং নিখিল পাতক নষ্ট হইয়া থাকে। এই ঘটনা যার ঘটে তার শরীরের সমস্ত কলুষতা নষ্ট হয় এবং তার পাপ নষ্ট হয়, কর্মফল নাশ হয়।
ইহা দ্বারা কুণ্ডলিনী সন্তপ্ত ও প্রবুদ্ধ হইয়া বায়ুর সহিত ব্রহ্মরন্ধ্রে উপস্থিত হন এবং শারীরিক পীড়াশান্তি, উদার নল বৃদ্ধি বৃদ্ধি দেহে সুনির্মল কান্তি, মৃত্যুঞ্জয় ও বার্ধক্য ভাব বিদূরণ হয়। অধিকন্তু ইহা দ্বারা যাবতীয় সুখ, বাঞ্ছিত সিদ্ধি ও ইন্দ্রিয় সংযম হইয়া থাকে। অর্থাৎ এই মুদ্রা সাধনের ফলে এবং এই ক্রিয়ার ফলে যার বীর্য সহস্র সহস্র পদ্মে উঠছে, তিনি কুণ্ডলিনী অর্থাৎ কুণ্ডলিনী শক্তিকে তিনি কিন্তু জাগ্রত করে ব্রহ্মরন্ধ্রে নিয়ে যান এবং তার আর শারীরিক সু অসুখ থাকে না, তার ক্ষুধা বৃদ্ধি হয় এবং দেহ খুব সুনির্মল এবং রোগহীন এবং সতেজ তারুণ্য তৈরি হয় শরীরে, এবং তার সমস্ত সুখ এবং সিদ্ধি এবং তার ইন্দ্রিয় সংযম হয়। এতগুলো তার ফল। চৌত্রিশতম শ্লোকে বলা হচ্ছে, আমি যে সমস্ত ফল নিরূপণ করিলাম, অভ্যাস দ্বারা যোগী ব্যক্তির এ সমস্তই নিঃসন্দেহ হইয়া থাকে, অর্থাৎ এগুলো ঘটে। দেব হে দেব পূজিতে, সযত্নে এই মহামুদ্রা গোপন রাখা উচিত। যোগীগণ ইহা লাভ করত ভবসাগরের পরপারে গমন করে। দেবীকে, শক্তিকে অর্থাৎ শিব উমাকে বলছেন যে হে দেবী, হে দেব পূজিতে, অর্থাৎ হে দেবতার দ্বারা তুমি পূজিত হও, তাই হে দেব পূজিতে, এই যে মহামুদ্রার কথা বললাম, যোগীগণ এই মহামুদ্রা গোপন রাখেন এবং এই মহামুদ্রার সাহায্যে তারা এই ভবসাগর অর্থাৎ জন্ম মৃত্যুর এই বন্ধন থেকে মুক্তি পান। আমি যে এই মহামুদ্রার উপদেশ দিলাম, ইহা সাধক বর্গের পক্ষে কামধেনু সদৃশ হইয়া নিখিল অভীষ্ট ফল প্রদান করে। অর্থাৎ আমি এই যে মহামুদ্রার কথা বললাম, জানবে যদি কামধেনু পাওয়া যায়, যে কামধেনুর কথা শাস্ত্রে বর্ণিত, পুরাণে বর্ণিত, তা পেলে যেমন সর্বসিদ্ধি এবং সর্ব সম্পদ লাভ হয়, এই মহামুদ্রার মাধ্যমেও সেই সর্ব সর্বস্ব লাভ করা সম্ভব। বস্তুত ইহা অতীব গোপনে সাধন করিবে, যাহাতে যাহাকে তাহাকে ইহার উপদেশ দেওয়া কর্তব্য নহে, এবং যে সে যেন এই মুদ্রা জানতে না পারে এবং যে সে এই মুদ্রা যেন অভ্যেস না করে। এইরূপে মহামুদ্রা আশ্রয়পূর্বক প্রাণায়াম করিয়া পরে সেই প্রসারিত পদ উরুস্থলে স্থাপন করত মূলাধার আকুঞ্চন দ্বারা অপান বায়ুকে ঊর্ধ্বগামী করিয়া নাভি প্রদেশে সমান বায়ুর সহিত একত্র করিবে এবং এই সময় প্রাণবায়ুকেও অধোমুখে রাখিয়া ওই নাভিদেশে আনয়নপূর্বক ওই প্রাণ ও অপান বায়ুকে নাভিস্থলে সমানের সহিত বদ্ধ ও রুদ্ধ করিবে। ইহার নাম মহাবন্ধ। এইবারে আরেকটি যে মুদ্রার কথা বলা হচ্ছে তার নাম মহাবন্ধ। এবং এইখানে আসলে কুম্ভকের কথা বলা হচ্ছে, প্রাণ অপান এবং সমান বায়ুকে কেন্দ্র করে কিভাবে নাভিতে আনতে হবে এই সম্পর্কে এখানে বলা আছে। এর আগে প্রাণ অপান সম্পর্কে এবং বিভিন্ন ধরনের কুম্ভক, রেচক এগুলো সম্পর্কে কিন্তু দীর্ঘ আলোচনা হয়েছে। এই এই ভিডিওর ডেসক্রিপশনে তার লিঙ্ক আছে, আপনারা যাদের আগ্রহ রয়েছে আপনাদের আপনারা সেটা দেখে নিতে পারেন। তাহলে মহাবদ্ধ মুদ্রা আরেকটি মুদ্রা যেটার কথা এখানে বলা হচ্ছে। উনচল্লিশতম শ্লোকে বলা হচ্ছে, এই যে মহাবন্ধ কীর্তন করিলাম ইহা সিদ্ধি মার্গপ্রদ, অর্থাৎ এই মুদ্রার মাধ্যমেও কিন্তু মহাবন্ধ মুদ্রার মাধ্যমেও সিদ্ধি লাভ হয়। ইহা সাধন দ্বারা যোগীবর্গের নাড়ীপুঞ্চ হইতে রস সকল ঊর্ধ্বগামী হয়, সুতরাং নাড়ীর মলসমূহ বিনষ্ট হইয়া থাকে, অর্থাৎ নাড়ী শুদ্ধি হয়। নাড়ী শুদ্ধি কিভাবে হয় তা মহামুদ্রার মাধ্যমে হতে পারে। এবং নাড়ী সম্পর্কে কিন্তু, নাড়ী তত্ত্ব সম্পর্কে কিন্তু এইরই এই গ্রন্থেরই এর আগে পর্বে বিভিন্ন পর্বে সেটা কিন্তু দীর্ঘ আলোচনা হয়েছে, তাই এগুলো নিয়ে আর বিস্তৃত আলোচনায় যাচ্ছি না। পরন্তু যোগীর কর্তব্য এই যে এক এক পদে এক একবার মহামুদ্রা করিয়া তদনন্তর প্রসারিত পদ উরুপরি রাখিয়া সযত্নে এই মহাবদ্ধ সাধন করিবে। কেননা মহাবন্ধ কি ভিন্ন, কেবল মহামুদ্রায় কোনো ফল দর্শে না। অর্থাৎ মহাবন্ধ মুদ্রা করতে তো হবেই, তার সাথে মহামুদ্রাও করতে হবে, সেই সম্পর্কে এখানে বলা হচ্ছে দুটো একসাথে করতে হবে। এইরূপ অভ্যাস দ্বারা বায়ু সুষুম্নার মধ্যে গমন করে, ইহা দ্বারা শরীরের পুষ্টি ও অস্থিপঞ্জর দৃঢ় হয়। এই মুদ্রার মাধ্যমে বাতাসকে, শ্বাস বায়ুকে সুষুম্নার মধ্য দিয়ে প্রবাহিত করা যায় এবং তার ফলে শরীরের পুষ্টি এবং শরীরে হাড় শক্ত হয়। আমরা জানি যে এর আগেও কিন্তু এই তিনটে নাড়ি, বিশেষ করে ইড়া, পিঙ্গলা এবং সুষুম্না নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, শ্বাসবায়ু নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, অর্থাৎ কোন নাকে কখন শ্বাস পড়ছে এবং কিভাবে সুষুম্নায় শ্বাস প্রবাহিত করা যায় এবং সুষুম্নায় শ্বাস প্রবাহিত হলে কি হয় সে সম্পর্কে, তার উপকারিতা সম্পর্কে আগে জানানো হয়েছে। তাই বলা হচ্ছে যে এই মহামুদ্রার ফলে এইটি ঘটে যে সুষুম্নায় শ্বাস প্রবাহিত হয়। এই মহাবন্ধ দ্বারা যোগী পূর্ণাত্মকরণ পূর্ণান্তকরণ হইয়া সমস্ত বাঞ্ছিত সিদ্ধি করিতে সমর্থ হন, অর্থাৎ সর্বসিদ্ধি লাভ করা যায়।
এইভাবে আমরা কয়েকটি মুদ্রার কথা পড়লাম এবং এর পরবর্তী তেতাল্লিশতম শ্লোকে অন্যতম অন্য আরেকটি মুদ্রার কথা আছে, সেগুলো নিয়ে আমরা পরের পর্বে আলোচনা করলাম করব।